প্রিয় শিক্ষার্থীরা, আজ এই ভিডিওতে আমরা আলোচনা করব এইচএসসির আইসিটির পঞ্চম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক, মানে প্রোগ্রামিংয়ের একটি গুরুত্বপূর্ণ টপিক, যে অপারেটর এবং অপারেন্ট নিয়ে। এগুলো আমাদের মূলত খদাগে আসে, আর এমসিকিউতে আসে, আর অঙ্কের ক্ষেত্রে অবশ্যই তাদের ভূমিকা আমাদের জানতে হবে। প্রথমে চলো আমরা জেনে নিই যে অপারেটর আসলে কি। এখানে দেখতে পাচ্ছ অপারেটর সংজ্ঞাটা আছে যে এক বা একাধিক চলক বা ধ্রুবকের সাথে যে বিশেষ চিহ্নগুলো যুক্ত হয়ে নতুন কোনো মান নির্দেশ করে তাদেরকে মূলত অপারেটর বলে। তার মানে এখানে সবচেয়ে লক্ষণীয় বিষয় হচ্ছে যে চিহ্নগুলো, যেমন আমরা কিন্তু যোগের ক্ষেত্রে ব্যবহার করি যে এখানে দুই যোগ চব্বিশ, তাহলে এখানে কিন্তু যোগ চিহ্নটা আমরা ব্যবহার করেছি, তাহলে যোগ চিহ্ন হচ্ছে একটি অপারেটর। হ্যাঁ, এভাবে এভাবে কিন্তু আমরা আরও বেশ কিছু অপারেটর ব্যবহার করি। যেখানে এখানে দেখতে পাচ্ছ যে আমরা সাম নির্ণয় করেছি, এখানে ইকুয়াল দিয়েছি, মানে এ এবং বি এর মান যোগ করে আমরা সাম পেয়েছি। তাহলে তাহলে বলতে পারি যে এখানে যে এই যোগ চিহ্নটি বা এই যে ইকুয়াল চিহ্নটি হচ্ছে একটা অপারেটর। আর পাশাপাশি আমাদের জানতে হবে যে অপারেন্ট তাহলে জিনিসটা কি। যাদের উপর অপারেটর কাজ করে তাদেরকে মূলত অপারেন্ট বলা হয়। যেমন এখানে দুই আর দুই আমরা যোগ করেছি, চার হয়েছে। তাহলে এই যে যোগ চিহ্নটা যাদের উপরে আমরা অ্যাপ্লাই করেছি তারা হচ্ছে এখানে অপারেন্ট, মানে দুই দুই বা চার, এগুলো এগুলো হচ্ছে অপারেন্ট। আশা করছি তোমরা দুটি ডিফারেন্স বুঝতে পারছো যে আসলে অপারেটর কোনটি বা অপারেন্টই কোনটি।